কাট গলায় দিলেন।
ঘরে গিয়া বইয়া থাহন।
পদ্মজার চোখ দুটি ছলছল করে ওঠে। ঢোক গিলে বলল,
আর হবে না।
তোমারে কইছে না এহান থেকে যাইতে, যাও না ক্যাডে। যতদিন আমরা আছি তোমরা বউরা রান্ধন ঘরের দায়িত্ব লইতে আইবা না।
আমিনার কণ্ঠে বিদ্রুপ। পদ্মজা আমিনার কথায় অবাক হয়ে গেল। সে কখন দায়িত্ব নিতে এলো? ফরিনা আমিনের কথা শুনে চোখ গরম করে তাকালেন, বললেন,
আমার স্যারার বউ আমি মারব, কাটব, বকব। তোমরা কোনোদিন হ্যার লগে উঁচু গলায় কথা কইবা না। বউ তুমি ঘরে যাও।
পদ্মজার সামনে এভাবে অপমানিত হয়ে আমিনা স্তব্ধ হয়ে যান। তিনি সেই শুরু থেকে ফরিনাকে ভয় পান, তাই আর টু শব্দ করলেন না। পদ্মজা ফরিনার দিকে অনুসন্ধানী দৃষ্টি নিয়ে তাকালো, কি যেন দেখতে পেল। মনে হচ্ছে এই মানুষটারও দুই রূপ আছে। এই বাড়ির প্রায় সবাইকেই তার মুখোশধারী মনে হচ্ছে। কেউ ভালো কিন্তু খারাপের অভিনয় করে, আর কেউ আসলেই শয়তান কিন্তু ভালোর অভিনয় করে। কিন্তু কেন, কিসের এত ছলনা?
খাড়াইয়া আছো কেন? যাও ঘরে যাও।
গিয়ে কি করব? কোনো সাহায্য লাগলে বলুন না আম্মা।
তোমারে যাইতে কইছি, যাও তুমি।
পদ্মজা আর কথা বাড়ালো না, ধীর পায়ে জায়গা ত্যাগ করলো। এদিক ওদিক হেঁটে ভাবতে থাকে কার ঘরে যাবে। লাবণ্যের কথা মনে হতেই লাবণ্যের ঘরের দিকে এগোলো সে। লাবণ্য বিকেলে টিভি দেখে, নিশ্চয়ই এখন টিভি দেখছে। লাবণ্যের ঘরে ঢুকেই লিখন শাহর কণ্ঠ শুনতে পেল পদ্মজা। টিভির দিকে তাকালো, দেখলো ছায়া ছবি চলছে, লিখন শাহর ছায়াছবি। পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যেতে। লাবণ্য ডাকলো,
ওই সেমরি, যাস কই, এইদিকে আয়।
পদ্মজা ঘরে ঢুকে লাবণ্যের পাশে পালঙ্কে বসল। লাবণ্য দুই হাতে পদ্মজার গলা জড়িয়ে ধরে বলল,
সারা দিন দা ভাইয়ের সাথে থাকোস কেন? আমার ঘরে একবার উকি দিতে পারোস না?
তোর দা ভাই আমাকে না ছাড়লে আমি কি করব?
ঘুষি মেরে সরাইয়া দিবি।
হ্যাঁ, এরপর আমাকে তুলে আছাড় মারবে।
দা ভাইকে ডরাস?
একটুও না।
সত্যি?
মিথ্যা বলবো কেন?
একদিন রাগ দেখলে এরপর ঠিকই ডরাইবি।
আমি রাখতেই দেব না।
লাবণ্য হাসে, এরপর টিভির দিকে তাকিয়ে বলল,
লিখন শাহর মতো মানুষরে ফিরাইয়া দেহনের সাহস খালি তোরই আছে, আমার জীবনেও হইতো না।
পদ্মজা কিছু বলল না, লাবণ্যই বলে যাচ্ছে।
এই ছবিটা আমি এখন নিয়ে 6 বার দেখছি। লিখন শাহ তার নায়িকারে অনেক পছন্দ করে, কিন্তু নায়িকা পছন্দ করে অন্যজনরে, অন্যজনরে বিয়া করে। বিয়ার অনেক বছর পর লিখন শাহর প্রেমে পড়ে নায়িকা। ততদিনে দেরি হয়ে যায়, লিখন শাহ মরে যায়। এই হইল কাহিনী। আইসা পদ্মজা, যদি এমন তোর সাথেও হয়?
পদ্মজা আঁতকে উঠে বলল,
যা, কি বলছিস? বিয়ের আগে ভাবতাম যার সাথে বিয়ে হবে তাকেই মানব, কিন্তু এখন তোর ভাইকেই দরকার।
ওরে লাইলি হয়ে ওরে লাইলি হয়ে যাইতেছস, যা আমিও মজা করছি। আমি কেন চাইবো আমার ভাইয়ের বউ অন্যজনরে পছন্দ করুক? লিহন শাহ আমার, স্বর্ণে স্বপনে তার লগে আমি সংসার পাতি।
পদ্মজা হাসল, লাবণ্যর পিঠ চাপড়ে বলল,
আব্বারে বল লিখন শাহকে ধরে এনে তোর গলায় ঝুলিয়ে দেবে।
বিয়া এমনিও দিয়ে দিব, কয়দিন পর মেট্রিকের ফল দিব। আমি তো ফেল করাই দেখিস।
কিচ্ছু হবে না, পাশ করবি। রানী আপা কই?
কি জানি কই বইয়া রইলে, কি জানি কই বইয়া রইছে। চুপ থাক এখন, টিভি দেখ। দেখ কেমনে কান্তাছে লিখন শাহ। এই জায়গাটা আমি যতবার দেহি আমার কান্দন আইসা পড়ে।
বলেই বলতে বলতেই লাবণ্য কেঁদে দিল। ওড়নার আঁচল দিয়ে চোখের জল মুছল। পদ্মজা টিভির দিকে মনোযোগ সহকারে তাকালো। দৃশ্যে চলছে লিখন শাহ ঠোঁট কামড়ে কাঁদছে। ঘোলা চোখ দুটি আরো ঘোলা হয়ে উঠেছে। ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে। তার মা, বোন, ছোট ভাই ভয়ে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। এক টুকরো কাঁচ ঢুকে পড়ে লিখন শাহর পায়ে। আর্তনাদ করে ফ্লোরে বসে তার মা দৌড়ে আসে, পাগলামি থামাতে বলে। লিখন শাহ আর্তনাদ করে শুধু বলছে,
তুলির বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচবো? কেন তুলি আমাকে ভালোবাসলো না? আমি তো সত্যিই ভালোবেসেছিলাম।
পদ্মজা বাকিটা শুনল না, মনোযোগ সরিয়ে গেল। তার কানে বাজছে,
পদ্মজার বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচবো? কেন পদ্মজা আমাকে ভালোবাসলো না? আমি তো সত্যিই ভালোবেসেছিলাম।
পদ্মজার চোখের কার্নিশে অশ্রু জমে। সে অশ্রু আড়াল করে লাবণ্যকে বলল,
তুই দেখ, আমি যাই।
লাবণ্যের কানে পদ্মজার কথা ঢুকল না। সে টিভি দেখছে আর ঠোঁট ভেঙে কাঁদছে। পদ্মজা আর কিচ্ছু সামনে আমিরকে দেখতে পেল। তার বুক ধকধক করছে। পরে মনে হলো সে তো কোনো অপরাধ করেনি, তাহলে এত আশ্চর্য হওয়ার কি আছে? আমির কাগজে মোড়ানো কিছু একটা এগিয়ে দিল, বলল,
ঘরেও পেলাম না, রান্নাঘরেও না, তাই মনে হলো লাবণ্যর ঘরেই আছো। টিভি দেখছিলে নাকি?
বাসন্তী গাঢ় হয়ে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন। প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে। তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে। বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা, যা ছোট দুটি মনকে আনন্দ দেয়। আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা। লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল,
তুমি লাগাইবা?
প্রেমা হেসে মাথা নাড়ায়। বাসন্তীর আরও কাছে ঘেঁষে বসে। বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে ঘষে দিল। এরপর প্রান্তকে বলল,
তুমিও লাগাইবা আব্বা।
হ।
বলল প্রান্ত। প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে, তাই তারও ইচ্ছে হচ্ছে। বাসন্তী প্রান্তর ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্যে উবু হন। পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে এসব নাটক দেখছে। এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না। একে তো সৎ মা, বাপের আর এক বউ, তার উপর এই বয়সে এসে এত সাজগোজ করে। প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গা পিত্তি জ্বলে উঠল। ঘর থেকে দপদপ করে পা ফেলে ছুটে আসে। প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল,
হিজড়ার সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর? কতবার বলছি এই বজ্জাত মহিলার সাথে না ঘেঁষতে।
বাসন্তী ভয় পান পূর্ণাকে। মেয়েটা খিটখিটে বদমেজাজি। হেমলতা বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে, হুটহাট রেগে যায়, কথা শোনে না। পদ্মজা যাওয়ার পর থেকে আরো বিগড়ে আছে। এজন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলেন, তবুও এসেই আক্রমণ করে বসে। গত 2 সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবন। তিনি কাটা কাটা গলায় পূর্ণাকে বললেন,
এই শিক্ষা পাইছো তুমি? গুরুজনদের সাথে এমনে কথা কও?
আপনি চুপ থাকেন। খারাপ মহিলা, বুড়ো হয়ে গেছে, এখনো রং ঢং করে।
পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র থাপ্পড়ে সে মাটিতে উল্টে পড়ল। চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকায় সে, দেখার জন্যে কে মেরেছে তাকে। দেখল হেমলতাকে। হেমলতা অগ্নি চোখে তাকিয়ে আছেন, যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন। পূর্ণার চোখ শিথিল হয়ে আসে, সে চোখ সরিয়ে নেয়। হেমলতা বললেন,
নিজেকে সংশোধন করো, এখনো সময় আছে।
পূর্ণা নতজানু অবস্থায় বলল,
আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা।
করতে হবে, ওনার অধিকার আছে এই বাড়িতে।
আমি খুন করব এই মহিলাকে।
পূর্ণার রাগে শরীর কাঁপছে। পূর্ণার অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে। পূর্ণা কেন এমন হলো? তিনি কি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে গিয়ে আর এক মেয়েকে সময় দিচ্ছেন না? বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে। তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন, কিন্তু এরপর পূর্ণা যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না। পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল,
বেশ্যার মেয়ে বেশ্যাই হয়, আর বেশ্যার সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার।
হেমলতা ছুটে যান বাইরে, বাঁশের কঞ্চি নিয়ে ফিরে আসেন। বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে। হেমলতাকে অনুরোধ করেন।
এত বড় সেরিডারে মাইরো না, ছোট মানুষ বুঝে না।
আপা, আপনি সরেন, ও খুব বেড়ে গেছে।
বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না, সে ঠেলে সরিয়ে দেয়। সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে ঝাড়ি মারলেন। পূর্ণা আর্তনাদ করে শুয়ে পড়ে। হেমলতা আবার মারার জন্যে প্রস্তুত হন। বাসন্তী পূর্ণাকে আগলে বসেন, অনুরোধ করেন।
যুবতী ছেলেদের এমন মারতে নাই, আর মাইরো না।
প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে। হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান। বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন। মনে মনে মোর্শেদের উপর ভীষণভাবে খেপে যান। মোর্শেদ চিৎকার করে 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 বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে, আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে। মোড়ল বাড়ির ছোট সংসারটা কেমন ওলট পালট হয়ে আছে। মোড়ল বাড়ির সংসারটা কেমন ওলট পালট হয়ে গেছে। হেমলতা আকাশের দিকে তাকিয়ে হাঁ করে নিঃশ্বাস নেন। সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত, সব যদি আগের মতো হয়ে যেত, সব কঠিন মানুষেরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে, কোনো দিশা খুঁজে পায় না। আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে। 6 দিন পর পদ্মজার মেট্রিকের ফলাফল, এরপরে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। যদিও ফরিনা বেগম রাজি নন, কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ, সে পদ্মজাকে রাজধানীতে নিবেই। পদ্মজার কথা মনে হতেই আমির বই রেখে গোসলখানার দিকে তাকালো। তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না, পদ্মজার জন্যে তৈরি করা হয়েছে। সে বই রেখে সেদিকে যাওয়ার জন্যে পা বাড়ালো। তখনই পদ্মজা চিৎকার করে উঠল। তাই দ্রুত দৌড়ে গেল, দরজা ঠেলে ভেতরে ঢুকলো। পদ্মজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে, কিছুটা কাঁপছে। আমির দ্রুত কাছে এসে বলল,
কি হয়েছে?
ওখানে ওখানে কে ছিল? আমাকে দেখছিল।
পদ্মজার ইঙ্গিত অনুসরণ করে আমির সেদিকে তাকালো। গোসলখানার ডান দেওয়ালের একটা ইট সরানো, সকালে তো সরানো ছিল না। পদ্মজা কাঁদতে থাকলো। কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখ পড়ে দেওয়ালে, আর তখনই দুটি চোখ দেখতে পায় সে। তাকাতেই চোখ দুটি দ্রুত সরে যায়। পদ্মজার পিলে চমকে ওঠে। আমির পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
শুকনো কাপড় পরে আসো, কেঁদো না।
কথা শেষ করেই সে বেরিয়ে যায়। যাওয়ার তাড়া দেখে মনে হলো অজ্ঞাত আগন্তুককে আমির চিনে। পদ্মজা দ্রুত কাপড় পরে নিল। এরপর আমিরকে খুঁজতে থাকলো। আমির সোজা রিদওয়ানের ঘরের দিকে যায়। রিদওয়ান পানি পান করছিল। আমির গিয়ে রিদওয়ানের বুকের শার্ট খামচে ধরে, চিৎকার করে বলল,
তোকে সাবধান করেছিলাম, দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম।
শার্ট ছাড়।
ছাড়বো না। কি করবি তুই? আমার বউয়ের দিকে কুনজর দিবি আর আমি ছেড়ে দিব?
প্রমাণ আছে তোর কাছে?
কুত্তার বাচ্চা, প্রমাণ লাগবে? আমি জানি না।
আমির, মুখ সামলা, গালাগালি করবে না।
করব। কি করবি তুই?
আবার বলছি, শার্ট ছাড়।
আমির ঘুষি মারে রিদওয়ানকে। রিদওয়ান টাল সামলাতে না পেরে পালঙ্কের উপর হুমড়ি খেয়ে পড়ে। চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রিদওয়ানের ঘরে ছুটে আসে। পদ্মজা ঘরের চৌকাঠে পা দিল মাত্র। আমির রিদওয়ানকে টেনে হিঁচড়ে তুলে বলল,
তোকে না করেছিলাম, বারবার না করেছি, তবুও শুনলি না।
রিদওয়ান শক্ত দুই হাতে আমিরকে ধাক্কা মেরে ছুঁড়ে ফেলে দূরে। আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আরো হিংস্র হয়ে ওঠে। রিদওয়ানের দিকে তেড়ে আসে। নূরজাহান দৌড়ে এসে পথ রোধ করে দাঁড়ান, চিৎকার করে বললেন,
কি হইছে তোদের? তোরা এমন করতাছস কেন?
দাদু সরে যাও, মাদার বাচ্চারে আমি মেরে ফেলবো।
তুই কি ভালো মানুষের বাচ্চা?
তেজ নিয়ে বলল রিদওয়ান। আমির নূরজাহানকে ডিঙিয়ে রিদওয়ানকে আঘাত করতে প্রস্তুত হলো। তখন মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠ ভেসে আসে।
যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো।
আমির মজিদ হাওলাদারকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করল, পরেই জ্বলে উঠে বলল,
আব্বা, আপনি জানেন না ও কি করছে? পদ্মজা গোসল করছিল, ও লুকিয়ে লুকিয়ে দেখছিল।
আমিরের কণ্ঠ থেকে যেন অগ্নি ঝরছে। ফরিনা, আমিনা, রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা ছিছি করে উঠল। রিদওয়ান সাবধানে প্রশ্ন করল।
তোর কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ লাগবে? আমি জানি এটা তুই ছিলি। বিয়ের রাতেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি।
অপবাদ দিবি না।
তুই ভালো করেই জানিস আমি অপবাদ দিচ্ছি না।
তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছো ছেলেটা রিদওয়ানি ছিল? পদ্মজা দেখেছে নাকি তুমি?
বললেন মজিদ।
আব্বা, কেউ দেখেনি, কিন্তু আমি নিশ্চিত ওই চরিত্রহীনটা রিদু, কারণ আমার আগে থেকে ও পদ্মজাকে পছন্দ করত।
পদ্মজা বিস্ময়ে তাকালো। কি হচ্ছে, কি সব শুনছে? ফরিনার দুই ঠোঁট হা হয়ে গেল। মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকেন। আমিনা বললেন,
আপা, আমি আগেই কইছিলাম এই ছেড়ি বিনাশিনী, এই ছেড়ির রূপ আগুনের লাখান, এই ছেড়ির জন্য এখন বাড়ি ছাড়াদের ভেজাল হইতাছে।
আমির আমিনার কথা শুনেও না শোনার ভান করল। মজিদকে বলল,
আব্বা, আপনি এর বিচার করবেন না আমি ওরে মেরে ফেলবো। আর আম্মা, এরপরও বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে? আমাকে তো ফিরতেই হবে ঢাকা। পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাব না, মনে রেখো। আব্বা, তুমিও কথাটা মনে রেখো, আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায়।
তুমি যেখানে যাবা তোমার বউ তো সেখানেই যাবে, বউ রেখে যাবা কেন? আর রিদওয়ান, তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে।
মজিদ হাওলাদার বেরিয়ে যান। আমির পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল,
আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না।
খুশিতে পদ্মজার চোখের তারাই অশ্রু জলজল করে ওঠে। সে আমিরের এক হাত শক্ত করে ধরে বোঝায়,
আমি আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি।
সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। এমন সময় হাওলাদার বাড়ির রাতের রান্না করা হয়। মগা এক ব্যাগ মাছ নিয়ে এসেছে। মগা এক ব্যাগ মাছ নিয়ে গেছে। লতিফা মাছ কাটছে। লতিফা এই বাড়ির কাজের মেয়ে, সবাই ছোট করে লুতু ডাকে। ফরিনা ভাত বসিয়েছেন আর অনবরত বলে চলেছেন,
আমি এই বাড়ির বড় বান্দি, দাসী আমি। বাপুর বাপ দাসী পুরুষ রাখছে, দাসী পালে, সারাদিন কাম করি। অন্যরা হাওয়া লাগাইয়া ঘুরে, মরণ হয় না আমার। মরণই আমার একমাত্র শান্তি।
পদ্মজা গুনগুন করে গান গাইছে আর রান্নাঘরের আশেপাশে ঘুরছে। ফরিনার সব কথাই তার কানে আসছে, তার গায়ে লাগছে না, বরং হাসি পাচ্ছে। সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্যে, ফরিনা তাড়িয়ে দিয়েছেন, কাজ করতে হবে না বলেছেন, আর এখন বলছেন কেউ সাহায্য করে না। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢুকলো, বলল,
আম্মা, আমি সাহায্য করি?
এই সেরি, তুমি এত বেয়াদব ক্যারে? কতবার কইছি তোমার সাহায্য করতে হইব না।
না মানে আপনি বলছিলেন কেউ সাহায্য করে না।
তোমারে তো বলি নাই, তোমার গায়ে লাগে কেন?
মেঝে ঝাড়ু দিয়ে দেই।
তোমারে কইছি আমি? তুমি যাও এহন থিকা, যাও কইতাছি।
পদ্মজা বেরিয়ে আসে। বাসায় লাবণ্য নেই, আমির নেই, কার কাছে যাবে? রানী আছে। রানীর কথা মনে হতেই পদ্মজা রানীর ঘরের দিকে এগোলো। যাওয়ার পথে সন্ধ্যার আজান ভেসে আসে কানে, তাই আর সেদিকে এগুলো না, নিজের ঘরের দিকে হেঁটে গেল। নামাজ পড়তে হবে। নামাজ পড়ে সূরা ইয়াসিন একবার পড়ল। এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল। সেদিনের মতো জঙ্গলের ভেতর ঢুকছে। আর কিছু মুহূর্ত পার হলে চারিদিকে রাতের গাঢ় অন্ধকারে তলিয়ে যাবে। এমন সময় কি করতে চাচ্ছে ওখানে? এত সাহসী কি করে হয়? পদ্মজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয়। আজ সে এর শেষ দেখে ছাড়বে। লাবণ্য সবে মাত্র সদর ঘরে ঢুকেছে। পদ্মজাকে তাড়াহুড়ো করে কোথাও যেতে দেখে বলল,
কিরে, কই যাস?
পদ্মজা চমকে উঠল। এরপর বলল,
এই তো এখানেই। কই ছিলি?
আচ্ছা, পরে কথা বলবো, আসি এখন।
লাবণ্য ঠোঁট উল্টে পদ্মজার যাওয়ার পানে তাকিয়ে থাকে। এরপর মনে মনে ভেবে নিল দুই তলা থেকে হয়তো দেখেছে দাভাই আসছে, তাই এগিয়ে আনতে যাচ্ছে। সে নিজে ঘরের দিকে চলে গেল। পদ্মজা কখনো বাড়ির পেছনের দিকে যায়নি, এই প্রথম যাচ্ছে। বাড়ির ডান পাশে বিশাল পুকুর, কালো জল, অথচ বাড়ির সামনের পুকুরের জল স্বচ্ছ। 2 মিনিট লাগে শাকসবজির ক্ষেত পার হতে। বাড়ির পিছনে এরকম শাকসবজির বাগান আছে সে জানতো না। এরপর পৌঁছালো জঙ্গলের সামনে। সেখান থেকে অন্দরমহলের দিকে তাকালো। ওই তো তাদের ঘরের জানালা দেখা যাচ্ছে, আর একটা জানালাও দেখা যাচ্ছে। পদ্মজা কপাল কুঁচকে খেয়াল করলো সেই জানালার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে। পদ্মজা ঠাউর করার চেষ্টা করলো এটা কার ঘর। মনে হতে বেশি সময় লাগলো না, এটা রুম্পা ভাবির ঘর। তবে কি তিনিই তাকিয়ে আছেন? পদ্মজা আবার তাকালো। রুম্পা জানালার পর্দা সরিয়ে হাত নাড়ায়। পদ্মজা মৃদু হেসে হাত নাড়ালো। দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে। তার ভেতর লুকানো আছে কোনো এক রহস্যের গল্প।
ভাবি, এইহানে কি করেন রাইতের বেলায়?
ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে, পদ্মজা ঠিক সেভাবেই কেঁপে উঠল। তাকিয়ে দেখল মদনকে। সে জঙ্গলের ভেতর থেকেই এসেছে। পদ্মজা আমতা আমতা করে বলল,
হ্যাঁ, হাঁটতে এসেছিলাম।
এই রাইতের বেলায়?
বিকেল থেকেই, এখন ফিরে যাচ্ছিলাম।
চলেন একসাথে যাই। জায়গাটা ভালো না ভাবি। আপনি হইছেন সুন্দরী মানুষ, জিন-ভূতের আসর পড়ব।
আপনি যান, আমি আসছি।
আর কি করবেন এইহানে?
পদ্মজা জঙ্গলের দিকে তাকালো। অদ্ভুত এক অনুভূতি হয়। সব জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই জঙ্গল যেন যত্নে বেড়ে ওঠা। সে অন্ধকারে খোঁজার চেষ্টা করলো রানীকে, পেল না। এদিকে মদনের সাথে না গেলে সে বাড়িতে যদি বলে দেয় তাহলে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর একটার পর একটা মিথ্যে বলতে হবে। পদ্মজা মনে মনে পরিকল্পনা করে মদনের সাথে বাড়ি অবধি গিয়ে আবার চলে আসবে। মদন কিছুতেই যাচ্ছে না, আর পদ্মজা অন্দরমহলের ভেতর ঢুকতে চাইছে না। সে বারবার বলছে।
আমি একটু হাঁটবো এদিকে, আপনি যান।
রাইতের বেলা একলা থাকবেন? আমার কাম আপনারে দেইখা রাহা।
এইদিকে তো আলো জ্বলছে, উনিও আসবেন এখন, আপনি যান। আর আপনার পা তো কাদা মাখা, বেশিক্ষণ এভাবে না থেকে ধুয়ে আসুন।
মদন পায়ের দিকে তাকালো, লুঙ্গি হাঁটু অবধি তুলে বেঁধে রাখা। সে হেসে বলল,
আইচ্ছা, তাইলে আমি ধুইয়া আইতাছি, বেশিক্ষণ লাগব না।